বিশ্বাস করো, বহুত নির্লজ্জ দেখি, কিন্তু এর মতো নির্লজ্জ বেহায়া আরেকটা দেখিনি। তোমরা ভাবো, এ নাকি মা, এ নাকি বাচ্চা নেবে বাবার কাছ থেকে। বাবা তো ভীষণ খারাপ, বাবার মতন আরেকটা ফালতু লোক হয় নাকি? কিন্তু মায়ের মতন আইটেম বোম। দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। বিশ্বাস করো, এমন কিছু বুড়ি হয়ে যায়নি ভাই। রূপ সৌন্দর্য যৌবন মানে এক সাইডে রেখে কিচেনে ঢুকে থাকতে হয়। বাচ্চা এখন কি খাবে, দুপুরে কি খাবে, রাতে কি খাবে, আজকে এটা বানিয়ে দাও, কালকে ওটা বানিয়ে দাও, বাচ্চাদের আবদার, মা তো ওই জন্য। এটা আমার কথা না, প্রত্যেকটা মায়েরই তাই। এখন তো বাড়িতে আছে, মানে দেখছো তো আধ পাগলা হয়ে রয়েছি, এই গরম অর্ধেক সময় কিচেনে কেটে যাচ্ছে, আধা সময়। তারপরে তো স্বামীর আবদার আছেই, সপ্তাহে একদিন বাড়িতে এসে নানান রকম জিনিস তার আবদার হতেই পারে, এটাই তো স্বাভাবিক, একটা সংসার তো এইটা। কিন্তু বিশ্বাস করো, এই রকম চরিত্রহীন চিনো মেয়ে ছেলেকেই দেখি যে কিনা স্বামী সংসার ছেড়ে দিয়ে মামা বাড়ি ওর কাছে, মানে দুনিয়াটা ওর কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে, ও সুন্দরী, বিশ্ব সুন্দরীও। আর আজকে তো বাবা হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, বুঝতে পেরেছো তো? মানে ওর বাইরের গরম ছাড়ো, শরীরের গরমই মেটে না। এই গরমের তাগিদায় কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কিন্তু ল্যাটা মাছ আর নিয়ে খলবল খলবল করে খেলা শুরু করেছিল। এখন নাকি কি গো শুনছি নাকি দালাল বলছে এখন নাকি নতুন মাল এসেছে, সে ল্যাটা নাকি নেই, বোয়াল শিঙি মাগুর হাইব্রিড সব এসেছে শুনছি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভেবেছিলাম অন্য বিষয় নিয়ে ভিডিও করব, বিষয় ছিল যদিও বা সেটাকে নিয়ে কাল সকালবেলা ভিডিও করব। হ্যাঁ বাবা সব দেখছি, হ্যাঁ পয়সার জন্য না ভাই ভাইকে ছাড়ে, মানে দুনিয়া দেখেছি, ভাই ভাইতেই বেশি লড়ালড়ি দেখেছি রিলেটিভের মধ্যে। এখন দেখছি পয়সার জন্য একবারে মানে মাকেও পারলে বিক্রি করে দিতে পারে, এরকম মানে দুনিয়া এসে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে শোনো, এই রূপ যৌবন যতদিন আছে এই টাকাগুলো কামিয়ে নিই, এগুলো দেখিয়ে দেখিয়ে। হ্যাঁ, হাটে বাজারে আইটেম বমগিরি করে বেরিয়ে তো বলো তো কোন দিক দিয়ে ওরা আইটেম বম লাগে? ওই কোমরটারে যখন নাড়ায়, কথায় কথায় কোমরে বেলি ডান্সিংয়ের মতন টাক্কা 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 ডাং টাক্কা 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 ডাং, আমি আর দেখাতে পারছি না, আমার তো কোমর না, আমার তো কামড়া। হ্যাঁ, একটুখানি ভুঁড়ি আছে তো সেই কারণে বলছি আর কি। তো ওইরকম বেলি ডান্সিং আমার দ্বারা সম্ভব না। এই গরমে লোকে নাজেহাল হয়ে যাচ্ছে, এদের এর ফ্যামিলির এত ডেডিকেশান, মা আর ছেলের বউতে তো নেমে যাচ্ছে রাস্তায়। হ্যালোজিন লাইট জ্বালিয়ে, হ্যালোজিন না ভুল কথা, এই রিং লাইট জ্বালিয়ে বাবা নাচার কি, পানি মে চিনি জেসে গোলে রাজা জি, গোলে রাজা জি করেই যাচ্ছে, রাস্তায় নেমে গেছে নাচতে নাচতে। বুঝতে পারছেন তো কি ফ্যামিলি? কোনো দিকে তাকানো নেই। মানে মেয়ে কি করলো না করলো, কে আমারে কি বললো না বললো, ভার মে যাও। আমার ভাই নাচ গান আর অনলি রিলস, রিলস করে করেই কিন্তু আমি পয়সা আর্নিং করব। আরে মেয়েটা যতদিন বাপের বাড়িতে আছে মা চ্যানেলটাকে দাঁড় করিয়ে নি, সেটাই তো। আরে লুটে পুটেলে, লুটে পুটেলে, এখন তো এটাই হচ্ছে মেয়ের। আমি খালি ভাবি, হ্যাঁ, অকাদ, এগুলোকে বলে অকাদ, বুঝেছো? যে দুনিয়াতে এত গান থাকতে ওকে এই পানি মে চিনি জেসে, তারপরে আইটেম বম, এইসব গানে ওকে একদম যেটা ওর ক্যারেক্টার সেই অনুযায়ী। এরপরে জালনদ্বীপের বুড়ি বসে যাবে, বাবা তুমি কি সুন্দর নাচো, এটাই তো বয়স, এখনই করে নাও। মানে এই বুড়ি নিজের বয়সে যা যা পারেনি এই টিনকে দেখে না ও আত্মতুষ্টি করে নেয়, বুঝতে পেরেছো? আমি খালি ভাবি এই মহিলা বয়সকালেই বা কী ছিল, যে স্লো মোশনে কথা বলে, হ্যাঁ, যে স্লো কূটনীতি বুদ্ধি একবার মাথায় কিন্তু 16 আনা, কিন্তু যে স্লো মোশনে কথা বলে, আমি খালি ভাবি মানে এর অ্যাক্টিভিটিগুলোতে কতটা স্লো কাজ হয়েছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে 3 বছরের বাচ্চার মা এখন আইটেম বোম হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে অকাদ। আর ওখানে দেখো ছেলের বাবাকে, ছেলের বাবা কিন্তু ঘরের কাজকর্ম, ঘরে কোথায় কি লাগাবে না লাগাবে, কি করবে না করবে, সারাদিন ওই নিয়ে ব্যস্ত। একটা সময় ওরা প্রচণ্ড পরিমাণে রিলস করতো। একটা সময় কিন্তু এই সন্দীপ আর সন্দীপের এক্স ওয়াইফ কিন্তু প্রচুর পরিমাণে রিলস করেছে, যথেষ্ট কমেডিয়ান রিল করেছে, রোম্যান্টিক রিল করেছে, আমরা কিন্তু দেখেছি, খুব ভালো লেগেছে। সন্দীপ কিন্তু এখন সেই অনুপাতে সেই সব রিলস করে না। কারণ এত সুন্দরভাবে ভিডিওর মধ্যে ফোকাস করে, এত সুন্দরভাবে ভিডিওর প্রত্যেকটা পার্ট ও সুন্দর করে তুলে ধরে, ওর ভিডিও দেখলেই মনটা ভরে যায়। আর ওখানে দেখো ভিডিওতে কতটুকু মন আছে তা নেই, ওর পানি মে চিনি, হ্যাঁ, রাস্তার আইটেম বোম, আচ্ছা তারপরে মামাবাড়ি দুনিয়া, রূপ যৌবন, এইসব নিয়ে ওর জাগলিং খেলা হচ্ছে। যাক, এদের বিষয়ে আর কিছু বলার নেই, বুঝতে পেরেছো তো? এদের ভবিষ্যৎ একবার অন্ধকার, অন্ধকার ভবিষ্যৎ, বোঝো তো? এই যে দেখো এই ঘরটা কেমন অন্ধকার হয়েছে, এদের ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার। দুটো পয়সা কামাচ্ছে বটে, কিন্তু কমেন্ট বক্সে যাও, লোকে বলছে তোকে পুরো সোনার গাছির মাল লাগছে, বুঝতে পেরেছো? আমি বলিনি, কমেন্ট বক্সে লিখে গেছে। কতটা সম্মান কামালে পরে এই ধরনের কথা তাকে শুনতে হয়, এটাই তো না, এটাই।
জলন্ধূপের বুড়িকে গিয়ে একটু বলতে লাগে, ও মাসি, মাসি, যেখানকার মাল বলছে আপনি ওখানকার মনে হচ্ছে হেড। <laughs> এত সাপোর্ট করে তো সেই জন্যই বললাম আর কি। যাই হোক, don't mind, হ্যাঁ, don't get personal. তো যাই হোক বন্ধুরা, বেশি আর ঘাটাবো না, অল্প করেই বলে দিয়ে গেলাম। আর কাল সকালবেলা একটা ভিডিও নিয়ে আসছি, যেটা এখন করার কথা ছিল, অবশ্যই তোমরা দেখো, বলতে হচ্ছে দেখো, কারণ ভিউজের অবস্থা সবারই খুব খারাপ। যাই হোক, সবাই দেখো, ভালোবাসা দিও। আর প্রচণ্ড গরম, বেশি করে সব জল টানো, কারণ ডিহাইড্রেশন হওয়ার কিন্তু প্রচণ্ড পরিমাণে চান্স আছে, যা গরম পড়েছে। যাই হোক, আমার এখানটা দিয়ে হাওয়া দিয়ে হলে কী হবে, আমার মনে হচ্ছে ধীরে সূর্যটা ফুটিস না, এত গরম। সবাই খুব ভালো থেকো আর দেখতে থাকো। হ্যাঁ, দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। ও মাই গড, ডিমটা পড়ে যাচ্ছে। টাটা।